বিকাল 4 ঘটিকা হেলিকপ্টার নামল প্রত্যন্ত এলাকার কলেজ মাঠে। চারপাশে উৎসুক জনতা। জনাকীর্ণ পেরিয়ে সেখান থেকে বেরিয়ে আসলেন ব্যবসায়ী দম্পতি। এমন এক ভিন্ন আয়োজনের দেখা মিলল শৈলকুপা উপজেলার নিত্যানন্দনপুর ইউনিয়নের বাগুটিয়া গ্রামে। ব্যবসায়ী বাহারুল ইসলাম ওই গ্রামের কৃষক হাবিবুর রহমানের ছেলে। জানা যায়, বাহারুলের গার্মেন্টস ব্যবসা শুরু মাটির ব্যাংকে জমানো কিছু টাকা দিয়ে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহার করে প্রচারণা। তবে লক্ষ্যের শুরুটা তিক্ত হলেও হাড় ভাঙা খাটুনিতে ভাগ্য ঘুরেছে। বেকার জীবনে স্বপ্ন বুনেছিলেন প্রতিষ্ঠিত হলে হেলিকপ্টারে বাড়ি ফিরবেন বাহারুল ইসলাম। সেই আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতেই এমন আয়োজন করেছেন বলে জানান এই গার্মেন্টস ব্যবসায়ী। সেই স্বপ্ন পূরণে এবার হেলিকপ্টার যোগে বউ নিয়ে বাড়িতে আসলেন এই ব্যবসায়ী।
হেলিকপ্টার যোগে আসার কারণ যে আমি যে শূন্য থেকে এই জায়গায় আসছি, এটাই মূল কারণ। যে আমি খুব অল্প সময়ে সফলতা অর্জন করেছি, এটা মূল কারণ। এটা হেলিকপ্টার হয়তো আমাদের এলাকার মানুষ ওইভাবে সচরাচর কাছে যেয়ে দেখিনি, তো কাছ থেকে দেখছে হেলিকপ্টার, এটা আমার যেরকম ভালো লাগতেছে, আমার মনে হয় যে আমার প্রিয় গ্রামবাসী সবাইকে ভালো লাগছে।
এদিকে হেলিকপ্টারটি যতক্ষণ ছিল ততক্ষণ চারপাশে ছিল উৎসুক জনতার ভিড়। হেলিকপ্টার যোগে বউ নিয়ে বাড়িতে আসার খবর টেলিভিশনে দেখেছেন এলাকাবাসী। তবে এবার নিজ এলাকায় এমন দৃশ্য দেখে খুশি স্থানীয় সাধারণ মানুষ।
ব্যাপক। আমরা তাদের সাথে লেখাপড়া করছি, সে আমার এক ইয়ার পরে ছিল, আমি নিচে ছিলাম, সম্পর্কে সে আমার ভাতিজা হয়, আমি তার চাচা হয়। আমাদের এই শুনছি আজ এক সপ্তাহ ধরে সে আমাদের এই জরিপ বিশ্বাস ডিগ্রি কলেজে এখানে ল্যান্ড করবে, এই জন্য আমরা অনেকের কাছে বলছি যে আসবে, সবাই আসবে, এই সময় আমরা সবাই আসছি। আমার এই ছোট মনিটা বলছে, কাকু চলো ওই হেলিকপ্টার আসবে, তুমি রেডি হও, আমি যাবো। এই জন্য আমি তাকে নিয়ে দেখতে আসছি।
এ বিষয়ে গার্মেন্টস ব্যবসায়ীর পিতামাতা জানান, বাহারুল অনেক পরিশ্রম করে সফলতা পেয়েছে। হেলিকপ্টার নিয়ে আসার বিষয়টি তাদের জানালে তারা সায় দেন। স্থানীয় একটি কলেজ মাঠে হেলিকপ্টার নামানোর ব্যবস্থা করা হয়। আমরা গর্বিত যে ছেলে হেলিকপ্টারে বাড়িতে ফিরে তার স্বপ্ন পূরণ করেছে। এতে আমরা অভিভাবক হিসাবে গর্বিত।
আগে লেখাপড়া করতো, লেখাপড়া শেষ করে আর কি চাকরি পাইল না। যখন চাকরি না পেলো তখন হচ্ছে গিয়ে এই ব্যবসায় লাগিয়ে গেল। কারণ আল্লাহর রহমত আপনাদের দোয়াই মোটামুটি আর কি।
আমি ওইভাবেই নিতে চাই। সে খুবই কষ্ট করে প্রতিষ্ঠা হয়েছে, এখন আল্লাহ তার খুবই সুখ দিয়েছে, সে খুবই সুখী, তার মা বাপও সুখী।